এই দেখো, এদিকে রান্না বসিয়েছি, এখানে কুমড়ো সিদ্ধ দিয়েছি, আর এখানে এই যে নারকেল দিয়ে লচ্ছিম ভাজি করছি। সিদ্ধ হয়ে গেছে, এখন লাল লাল করে ভাজি করে নেব। দেখতে থাকো ব্লগটা, তারপরে রান্না বান্না কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন কুকারের সিটিও স্টার্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্দনা ব্লগসে তোমাদেরকে আরও একবার অনেকটা ওয়েলকাম। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম সকাল থেকে কি কি করলাম। তো আশিবাসি সেরে চা খেয়ে কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। ও, তার মাঝখানে কিন্তু আমার স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে কিন্তু রান্নাটা বসালাম। ভাবলাম কি আজকে হালকা পাতলা রান্না করবো, তো তার জন্য আগে স্নানটা করে নিই। তো তারপর দেখলাম কি না, হালকা পাতলা তো না, আজকে আমাকে আরও অনেকগুলি রান্না করতে হবে। তো কি কি রান্না করছি আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো।
তো সকালে তো খাবার জন্য কয়েকটা পদ রান্না করে নিলাম। ওই যে কুমড় সিদ্ধ করলাম, ডালের বড়া করছি, তারপর কিন্তু ওই যে লরছিম দিয়ে নারকেল দিয়ে ভাজি করলাম। তো এগুলো তো সকালের খাওয়া দাওয়ার জন্য রাখলাম। আর দুপুর
তো এই যে এখানে আছে কিছুটা চিকেন, তো এই চিকেনটা রান্না করবো মেয়ের জন্য, আর আমাদের জন্য তো হাঁসটা রান্না করবো। তো হাঁসের মাংস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার মেয়েটা খেতে পারে না, ওর অস্বাভাবিক অ্যালার্জি, তো ওর অ্যালার্জির প্রবলেম থাকাতে কিন্তু ওকে আর দেই না। তো সবসময় যদিও হয় না, তারপরেও একটা আর কি মনের মধ্যে একটা ভয় থাকে যদি অ্যালার্জিটা শরীরে উঠে যায়, তো তার জন্যে আর কি দেওয়া হয় না। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেল। আর এদিকে আমি এখন রান্না করছি এই যে হাঁসের মাংসটা। তো হাঁসের মাংসটা কিন্তু আমি কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে এখন কিন্তু প্রেশার কুকারে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। তো এদিকে এই যে মাংসটা প্রেশার কুকারে দিয়ে কিন্তু অপেক্ষা করছি যে কখন সিটি দেবে, তো তার সামনে থেকে আর নড়ছি না। আর এদিকে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে বললাম না, আমাদের ধান আসার সময় হয়ে গেছে। তো এদিকে কিন্তু ওই যে অন্যরা ধান চলে এসেছে, এগুলি কিন্তু আমাদের বাড়িতে ওরা নেবে, তো তার জন্য এদের উঠানটা লেপা হচ্ছে। তো আমাদেরও ধান আসবে, তখন আমরাও আরেকবার উঠানটা আর কি লেপা মোছা করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো
পুরোটা ভিডিও দেখতে থাকো, আর অবশ্যই জানাবে যে ব্লগটা তোমাদের কীরকম লাগলো, তো সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না। তো আমি কিন্তু অনেকটা আস্তে আস্তে ভয়েস দিচ্ছি, কারণ চারিদিকে ভীষণ আওয়াজ, আর আমি একটা যেই জায়গাতে এসেছি সেই জায়গাতেও অনেকটা ভীষণ আওয়াজ হচ্ছে, তো তার জন্য একটা সাইড করে একটু আস্তে করে আর কি ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, এই যে আমার রান্না কমপ্লিট, আজকের মতো এতটুকু।